আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এবার আসার সময় মা দুটো রাজহাঁস নিয়ে দিয়েছিল। অনেক দিন থেকে হাঁস নিয়ে আসতে চাই, হাঁস নিয়ে আসতে চাই, কিন্তু যখন নিয়ে আসতে চাই তখন পাওয়া যায় না। আমাদের ওইদিকে সব সময় হাঁস পাওয়া যায় না। এবার ভাগ্যক্রমে হাঁস পাইছি। এবার মায়ের বাড়িতে গিয়ে অনেকগুলো হাঁস খেয়েওছি। আবার আসার সময় মা দুটো বড় বড় রাজহাঁস কিনে দিয়েছে। এগুলা রাজহাঁস অনেক বড় বড়, তিনটা পাতি হাঁস মিলে একটা রাজহাঁস হবে। দাম আড়াই হাজার তিন হাজার টাকা করে পড়ে। এবার একটু আমরা কম দামে পাইছি, সে কারণে রাজহাঁস নিয়ে আসছি, না হলে পাতি হাঁস নেওয়ার চিন্তা ভাবনা ছিল। কিন্তু রাজহাঁসটার দিকে সবার একটু লোভ বেশিই থাকে, কারণ রাজহাঁসটা বেশি মজা। দুটো রাজহাঁস নিয়ে দিয়েছে। হাঁসটা এতটাই বড় যে বোলটার মধ্যেই হচ্ছে না, কিভাবে পানিতে রাখবো? আমার তো আর এর থেকে বড় বোল নাই, দেখি বালতির মধ্যে মনে হয় চুবাই রাখতে হবে। এমনিতেই হাঁসের মাংস অনেক শক্ত হয়, আর তার উপর আবার রাজহাঁস, এটা আমি কাটবো কিভাবে? এটাকে আমি এখানে পানির মধ্যে চুবাই দিলাম, বড় বোল পাইলাম না দেখি এখানে কতক্ষণে খোলার চেষ্টা করব। হাঁসটা ভিজা লেগে গেছে, পুরাটা খুলে গেছে বরফগুলো। এখন আমি সুন্দর করে কাটে নেবো। এই দেখেন ভিতরে সব কিছু পরিষ্কার করে দিয়ে আমার মা সুন্দর করে এগুলা কেটে ভিতরে ভরে দিছে হাঁসের। এগুলা সব কাটা, কিন্তু এটা হচ্ছে হাঁসের মাথাটা। এই যে দেখুন কলিজা সুন্দর করে ভরে দিছে। এগুলা হচ্ছে পাগুলা, সব এগুলা পরিষ্কার করে দিছে সুন্দর করে। এখন শুধু আমি হাঁসটা কাটবো, কিন্তু চিন্তায় আছে আমি কি হাঁসটা কাটতে পারবো কি না, কারণ রাজহাঁস তো অনেক শক্ত। পুরো মাংসটা আমি অনেক কষ্ট করে কাটলাম, আমার তো পুরো পিটমিট সব লাগে গেছে। আর অর্ধেক রাখছি, এটা আর একদিন রান্না করব। অনেকগুলোই হয়েছে, এখানে প্রায় এক কেজিরও বেশি হবে, এক কেজির বেশি হবে। দেখে মনে হচ্ছে না, কিন্তু এক কেজির বেশি হবে। এই তো হাঁসটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, প্রায় ছয়বারের মতন সুন্দর করে ধুয়ে নিছি একটা একটা করে। এখন এগুলা কড়াইয়ে দিয়ে সব মশলা অ্যাড করব। আদা রসুন সব ছিলা শেষ, বাটা শেষ আমার সবগুলো। এখন পেঁয়াজ রসুন আমি এইভাবেই দিয়ে দিব। রসুনগুলোকে গোটা গোটা দিব, রসুনগুলো বাটি নাই, যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে অনেক দেরি হবে, তো রসুনগুলো এইভাবে দিলাম, হাঁসের সঙ্গে রসুনগুলো গলে যাবে। আর এখানে এই যে মশলা বাটছি, এর আগের বার আসার সময় এটাও মা আমাকে কিনে দিছিল। আর এখানে হচ্ছে আদা, জিরা, গরম মশলা সব কিছু এক জায়গায় বেটে নিছি। সব মশলা, আদা বাটা, জিরা, গরম মশলা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দুটো ছোটো ছোটো তেজপাতা দিছি। এখন তেলটা দিয়ে দিব। তেলটা হাঁসের মাংসতে একটু বেশি দিতে হয়, নাহলে মজা লাগবে না। আর হাঁসের মাংসতে তেল একটু বেশিই টানে, তেল ছাড়া হাঁসের মাংস মজা হয় না। চুলার ওপর দিছে। এখন এগুলো একটা ছুন্নি দিয়ে নেড়ে ছেড়ে সব মশলাগুলো মেখে দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। আমি চুলার উপর উঠাই দিছি। ছুন্নি দিয়ে ভালো করে আমি পুরাটা মেখে নিছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
হ্যাঁ, এখন আমার ধীরে ধীরে মাংসটা হবে। ঘন্টা ধরে কষে কষে হওয়ার পথে মাংসটা আর একবার পানি দিয়ে হালকা একটু কষিয়ে নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর আসছে, আমার তো অনেক ভালো লাগতেছে, আর ঘ্রাণটা অনেক ভালো লাগতেছে আমার। এখানে একটা মাংস তুলে নিচ্ছি খাওয়ার জন্য, গরম যে সিদ্ধ হয়েছে কিনা, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। হুম, অনেক হুম অনেক মজা হয়েছে। এই তো আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আর একটু টানে নিলেই নামিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে, ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর হয়েছে। পুরো হাঁসের মাংসের গন্ধে পুরো ঘর ভরে গেছে। হাঁস বাছতে গিয়ে মজার একটা কাহিনী হয়েছিল। সবাই মিলে আমরা যখন হাঁস পরিষ্কার করতেছিলাম, তো যেই ফুফু তো ভাইয়ের বউয়ের কাছ থেকে আমরা এই হাঁসগুলো কিনে নিছি, সেই ফুপু সহ আমরা বাছতেছিলাম। তো ফুপু সবাই বলতেছিল তুই কি হাঁস রান্না করতে পারবি, মজা করে রান্ধিস কিন্তু খারাপ করে রান্ধিস না। তো ফুপু বলতেছিল পারবে না কেন, পারবে, ওই বাংলাদেশের মেয়ে সব পারবে। এই কথাটা শুনে তো সবাই অনেক হাসাহাসি করতেছিল। হ্যাঁ, ঠিকই, আমরা বাংলাদেশের মেয়েরা সব পারি, যে রাধে সে চুলো বাঁধে। জীবনে ফার্স্ট টাইম রান্না করলাম, তা অনেক সুন্দর হয়েছে। নিজের প্রশংসা নিজেই করতেছি, এটা আবার আপনারা মাইন্ড করিয়েন না, ভালো হয়েছে বললেই বললাম। ঘরের মধ্যে তরকারির কড়াই নিয়ে চলে আসছি, এত তোলাতুলি সময় নাই, একটু পর আবার এক জায়গায় যাব। দেখছেন মাংসের কালারটা, এগুলা কিন্তু ঝোল না, সব তেল। হাঁসের মাংসে তেল না দিলে হাঁসের মাংস মজা লাগে না। হুম, অনেক টেস্ট হয়েছে। কালারটা দেখছো একবার, এ বলো কেমন হয়েছে। আমি একবারে লবণ মরিচ সব একবারে দিছি পরিমাণ মতন, সব পরিমাণ মতন হয়েছে, আর লাগে নাই। মজা হয়েছে।
মাংস আরো শক্ত, নরম হইব।
ধরে কষাইছি জানো, ঝোলগুলা একটু উল্টে পাল্টে নিচ থেকে দিই। নাও এই যে মশলাগুলো নাও, নাও, এক্ষুনি তো পড়ে যাবে, নাও। হুম, নুরানো তো কলিজা খাবে না, নুরান তো মনে হয় হাঁসের মাংস খাবে না, আমি একটু খেয়ে নিই।